আমরা এখন একেবারে যেটা কাঙ্ক্ষিত স্থান, একেবারে মেইন যে স্পট, ওই স্পটের মাঝে দাঁড়িয়ে আছি। এই অনুভূতিটা একমাত্র যারা এরকম ঝর্ণা আইছে তারা কইতে পারবো, আর বাকি তারা শুধু আফসোস করবো। মামুন ভাই একটু আফসোস করো, এরকম একটা ভিডিও করে বাইরে দেখাইও যে এত সুন্দর
ক্যামেরা রে, কিন্তু আজকে জায়গা তুলনায় নয়তো আমি মেঘর ফুটা পড়লেও আমার প্যাকেটে ঢুকাইলে মোবাইলে একটু কষ্ট দেয় না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকল আছেন বালা আর আমরাও আছি বালা। তো আমরা আজকে দুই ভাই মিলিয়া যাইমু পান্তুমাই ঝর্ণা, আপনারা আমরা লগে থাকবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, পান্তুমাই যাওয়ার লাগিয়া আমরা বাড়ি থেকে দুইটা রাস্তায় যাওয়া যায়। একটা হইল গিয়া গোয়াইনঘাট হইয়া, যেটা অনেক কষ্ট এবং অনেক ঘুরাই ফিসে যাওয়া লাগে এবং মাঝখানের রাস্তাঘাটের বেহাল দশার কারণে অনেক কিছু পোহাইতে হয়, অনেক ঝামেলা পোহাইতে হয়। এর লাগিয়ে আমরা যে লুনির রাস্তাটা আছে ওটা জাফলং চা বাগানের যে সুন্দর দৃশ্য, যে ভিউটা আছে, ওটা আমরা উপভোগ করতে করতে আমরা লুনির উদ্দেশ্যে রওনা দিলাম। লুনি থেকে আমরা মাতুতল বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে যেতে দুইটা খেয়াঘাট আছে মাতুতল বাজার পর্যন্ত। এর জন্য আমি এবং কাউসার আমরা দুজনেই খেওয়া নৌকার জন্য অপেক্ষা করলাম। এখন ধীরে ধীরে দেখা যাচ্ছে খেওয়া নৌকা এসে খেওয়াঘাটে আনুমানিক 2 মিনিট অপেক্ষা করার পর খেওয়া নৌকা আসছে। তারপর ভাবলাম নৌকাতে উঠে পড়ি, একটা লাফ দিলাম, নৌকাতে উঠে পড়লাম। আর নৌকাতে ওঠার পরে অনেক সুন্দর যে দৃশ্যগুলো আছে ওগুলো উপভোগ করতে থাকলাম, খুব ভালো লাগলো। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটা মাঝি কবিতা আছে, যেটা আমরা ছোটবেলায় পড়ছিলাম, এখন ছাত্রদেরকে পড়াচ্ছি, এই কবিতাটার কথা মনে পড়ে গেল। মাঝি রবীন্দ্রনাথ ঠাকুর, আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে। পান্তুমাই গ্রামের প্রবেশপথে রাস্তার পাশের এই ছোট্ট একটি বিলবোর্ডের দৃশ্য আমার খুব ভালো লাগলো, তাই আমি ভাবলাম এটা ক্যামেরা বন্দি করে নেই, এর জন্যই ভিডিওটি করে ফেললাম আর আপনাদের দেখা।
আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত যে একটা স্থান পান্তুমাই গ্রাম, ও গ্রামও আছি। আর বেশ সময় নাই, 5 মিনিট যদি আমরা আটি ইনশাল্লাহ যাইনি। অসাধারণ একটা ভিউ। তো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে আটি আটি পান্তুমাই যাওয়ার পথে। তো কিতাবা তুমি কিতা তোমার বাড়ি কই?
বাড়ি তো পাশের গ্রামে, পান্তুমাই।
পাশের গ্রামে না, লাগা গ্রামে কই।
এর লাগি তো কইছি একটু আগে।
তো পাশের গ্রামের নাম কি তাওয়া?
জয়নগর আছে, ডালাপাড়া আছে, বাদেশ্বর আছে, অনেক গ্রাম আছে। তাই আমরা তখন যাচ্ছি পান্তুমাই।
বুঝছি, এটা তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম জয়নগর।
জয়নগর, জয়নগর।
জি,
আচ্ছা, এটা মাতুরতল পড়ছে না?
মাতুরতল।
গোয়াইনঘাট থেকে আইতে কত টাকা লাগে?
আনুমানিক 40 টাকা 50 টাকা লাগে।
এখন 40 থেকে 50 টাকা নিয়ে লাগতো, যে কোনো নির্দিষ্ট একটা তো লাগতো।
এই তার রাস্তা খারাপ হলে 50 টাকা, রাস্তা ভালো হলে 40 টাকা।
ও, রাস্তাঘাটের মানে খুব বেহাল দশা।
হ্যাঁ।
ও তো কাউসার, তোমার অনুভূতি কি তা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ওই সাইটের দৃশ্যটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
আর কিচ্ছু নাই নি? কতটুকু নি
আর লগের আমাদের সঙ্গী আর দুইজন ছিল, তো দুইজন আসলে আর কি ভালো লাগতো।
ভালো লাগলো মানে, বিশেষ করে মামুন এন্ড আলাউদ্দিন।
মামুন আলাউদ্দিন।
আচ্ছা,
পান্তুমাই গ্রাম থেকে মায়ামতি_ঝর্ণা যাওয়ার পথে একটা কাঠের ব্রিজ বা সেতু দেখতে পাওয়া যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর আশেপাশের প্রকৃতি তো অসাধারণ, আপনারা যেটা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আর পাশেই আছে একটা পান্তুমাই গ্রামের ঐতিহ্যবাহী ফুটবল অ্যান্ড ক্রিকেট খেলার মাঠ, যা দেখে সবার মন জুড়িয়ে যায়। ফুটবল মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে আমি, কাউসার এবং আমার মামাতো ভাই নৌকার জন্য অপেক্ষা করতেছি। দেখা যাক নৌকা আসে।
তো আমরা গতই তো আমি আইসলাম, আমার সময় এরকম পানি আসলো না। তারপরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর যে একটা পরিবেশ একটা দেখতে পেয়েছি। আর আমরা এখন অপেক্ষা করলাম নৌকা লাগে, যদি নৌকা হয় ইনশাল্লাহ আমরা যাইমু। আমরা আর যে মেইন স্পট এখন ইনশাল্লাহ আপনারা আমার লগে থাকুক।
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা নৌকাতে উঠে পড়লাম এবং আশেপাশের এই সুন্দর দৃশ্য উপভোগ করতে থাকলাম এবং আমাদের গন্তব্যস্থানে পৌঁছার জন্য রওনা দিলাম।
অনেকদিন দেখা একেবারে স্বপ্নের মতো আসতো, আগে অনেকবার আইছি ঠিক আছে, কিন্তু ও যে সামনে ওই দেখা ও ফোন থেকে দেখি আর দুই একটা ছবি তুলিয়া শেষ হয়ে যেত।
গোসল হয়ে গেল পারবেন রে
কিন্তু এই প্রথম আমরা ও যে মেইন স্পট যেখান থেকে পানি পড়ে পাথরের উপর ও মেইন স্পট এখন আমরা যাইনি। এই
অসাধারণ।
কাউসার, এত সুন্দর লাগে তোমার রে ভাই, কিছু কও না বা, তুমি এক মোবাইলও দাদা ঢুকলাই
জি ভাই, শেষ ঝামেলা শেষ আমাদের।
ঝামেলা শেষ হোক, এখন তুমি কিছু হও আমরা রে দর্শকদের উদ্দেশ্য।
আমি তো জন্য ঠান্ডা চাইছি এখন
ঝর্ণার কান্দা অত সুন্দর একটা জায়গা তাইলে তোমার কি কোনো অনুভূতি নাই, কোনো খুশি নাই, ফিলিংস কাজ করে না?
আলহামদুলিল্লাহ।
তুমি শুধু আলহামদুলিল্লাহ, এত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, মাটিতে ধরে দেন, মাটিতে ধরে দেন।
আমরা আছি, আমরা প্রতিবেশী বন্ধু দেশ, বন্ধু দেশ আছি মেঘালয় রাজ্য। এখন বন্ধু দেশ হয়েছি নগদ মেঘালয় রাজ্য। এখন বোঝা যায় বৃষ্টি পড়ে, ও যেন পাহাড়ের ঝর্ণা ইয়া সেই একটা অনুভূতি।
ও তো ব্রিজ, ওই যে ব্রিজে বাঙালি আছে, ওই যে ইন্ডিয়ার যে ব্রিজটা আছে না, পুল সেতু, ওইখানে তো অনেক বাঙালি দেখা যায়।
কাউসার এদিকে তাকাও, এদিকে তাকাও। ওকে ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, সেই ভালো লাগতেছে, সেই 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 সেই। আল্লাহু আকবার, আল্লাহ সৃষ্টি কত সুন্দর। যদি আল্লাহ আল্লাহ কি কইছেন তে বারবার তোমরা কইছেন দুনিয়ারে পৃথিবীরে ভ্রমণ করো, সফর করো, সফরে নিশ্চয় আল্লাহর নিয়ামত রাজি এবং আল্লাহর নির্দেশন সম্বন্ধে তোমরা জানতে পারবা। এইটা বাস্তব প্রমাণ দেখতে পাই আমার তো ভালো লাগে।
ধরিস ধরিস, পিছলা পাথর, পিছলা পাথর, পাথর গুলো পিছলা পিছলে পাওয়া দিনে নৌকা লাগছে নি
অনন্ত থেকে
হয়েছে না?
দিনে
ভাই ভিডিও করলে।
বিদ্যা আমার এখান আর বেটা থাইল্যান্ড তো আছে, ওগুলো না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন একেবারে যেটা কাঙ্ক্ষিত স্থান, একেবারে মেইন যে স্পট, ওই স্পটের মাঝে দাঁড়িয়ে আছি। এই অনুভূতিটা একমাত্র যারা এরকম ঝর্ণা আইছে তারা কইতে পারবো, আর বাকি তারা শুধু আফসোস করবো। মামুন ভাই একটু আফসোস করো, এরকম একটা ভিডিও করে বাইরে দেখাইও যে এত সুন্দর জায়গার মাঝে একটা ভিডিও করা।
ভাই, তুমি আলাউদ্দিন কিছু কইলাই না
কত আলাউদ্দিন ভাই তো ভাগ্যবশত হে সিলেটের লাগি তার কিছু কইছিল, নয়তো অবশ্যই কইলাম মনে। সব মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর দৃশ্য। সেই এখন চিন্তা করতাম, এখন আমি গোসল করবো, গোসল করবো।
ভাই, ও ভাই যাও, মনে যাওয়া লাগবে।
আর এখন আপনারা দেখো, যারা আছেন, আমরা আদিবাসী খাসিয়া যারা আছেন তারা বড়শি দিয়ে মাছ, খুব সুন্দর মাঝে ওখানেও মাছ আছে, দেখো খুব সুন্দর করিয়া মাছ তারা মারা। তারা খুব পানির একটা শব্দ, যে কলার বস যে শব্দটা অসাধারণ অনুভূতি। আর এখন ওই যে বৃষ্টি, মেঘালয় রাজ্য, এখানে সবসময় বৃষ্টি থাকে। এখনো বর্তমানে আমার হাতে আপনারা দেখতে পাইরা যে বৃষ্টির ফোঁটা সবাই চলে গেছে, কিন্তু সবাই আইতেও পারে না, সব গেছেন গিয়া। আর ও যে আপনারা ব্রিজ দেখলা, ব্রিজ একটা জুম করছেন, ওখানে যারা ইন্ডিয়ার ভারতের যে পর্যটক আছেন তারা ওই জায়গাতে এই সুন্দর দৃশ্যটা তারা উপভোগ করে। আর এইদিকে দিনটা 24 ঘন্টা অহরহ গাড়ি চলে, একটা মেইন রোড, ইন্ডিয়ার একটা মেইন রোড ডাউকি রোড পড়ছে মেঘালয় রাজ্য, এত সুন্দর সবসময় তো গাড়ি দেখা যায়। সেই
আমরা মনে মনে ভাবছিলাম একেবারে মাগরিবর পর্যন্ত থাকতাম, এখন যে অবস্থা, এমনিতে তো যে ঝর্ণার পানি বাতাসে উড়ে মেঘালয় রাজ্য, বাতাসে বন্ধু দেশের পানি আমরা দেশে এমনি ইয়া পড়ে যায়। আর এখন তো বৃষ্টি হচ্ছে, আমরা জানি আমরা সিলেট অঞ্চলে অধিকাংশ সময় বৃষ্টি দেয়। আর এই বৃষ্টির কারণে আমার মোবাইলের ক্যামেরা কত মায়া করে ক্যামেরা রে, কিন্তু আজকে জায়গার তুলনায় নয়তো আমি মেঘের ফুটা পড়লেও আমার প্যাকেটে ঢুকাইলে মোবাইলে একটু কষ্ট দেয় না।
জি জি জি,
আর কিন্তু জায়গা অত সুন্দর অনুভূতির কারণে কইলাম মোবাইল নষ্ট হয়ে যাক, আর একটা মোবাইল কিনবো, তবে ভিডিও করতে হইব, ছবি তুলতে হইব। তো স্যার তোমার শেষ অনুভূতি কইল বা
শেষ অনুভূতি আলহামদুলিল্লাহ, আমি যতখানে গেছি আর আজকের এই সৌন্দর্য জায়গায় কোনো জায়গায় আমি আর সৌন্দর্য বা মনে শান্তি অনুভব আর কোনো জায়গায় আমি পাইছি না।
জোরে কত
আলামিন, তুমি কিতা তো প্রতিদিন আও তো, আজকে কিতা হয়েছে?
আলহামদুলিল্লাহ, আজকে জায়গাটা গিয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে আমার।
আমি তো প্রতিদিন আসি, কিন্তু আজকে অন্যরকম ফিলিংস পাচ্ছি।
আজকে কিরকম লাগে আমরা লাগে আমার পরে আমরা লাগা যদি মেঘ দিত না তাহলে কত সময় থাকলাম না আমার।
অনেকক্ষণ অনেকক্ষণ।
শেষমেশ যাইতাম গিয়া আলহামদুলিল্লাহ। এই যে মেঘ আমার ক্যামেরার উপরে যে অজরে বৃষ্টি পড়ে ডাইরেক্ট একেবারে সাথে তো সব কিছু ভরি গেছি, তো ভিডিও মেঘের কারণে ক্যামেরাও দেখা যান না। তারপরেও আমরা আলামিন কইবা আসনি যাই কি ইনশাল্লাহ অনেক দিন আইমু।
ওই তো আছি।
ওকে, গুড বাই, বিদায়।
অনেক জায়গা।
ক্যামেরা নষ্ট শেষ।
বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম নিজ মাতৃভূমি বাংলাদেশে। এখানে আসার সাথে সাথে বৃষ্টি থেমে গেল এবং আকাশ পরিষ্কার হয়ে গেল। আর যে ভিউ আছে, যে ঝর্ণা, যে অপরূপ সৌন্দর্য, এটা আরো চমৎকার লাগছে।
শেষ পর্যন্ত ভিজি যে একেবারে অবস্থা দেখায় তো আপনারা, চুল ভিজিয়ে শার্টও সম্পূর্ণ ভিজা। আর আমরা এখন একটা স্থান আইছি, একটা ছাউনির মধ্যে আইয়া হারাইছি। বিশেষ করে একটা বাংলাদেশের মানুষের লাগে একটা ছবি উবি পিকচার উকচার ক্যাচ করার লাগে এরা দেওয়া হয়েছে। খুব সুন্দর ভিউটা, যদি ক্যামেরা বেশ ভালো না হিসাবে দেখা যায় না, ভিউটা অসাধারণ কিন্তু। কাউসার ম্যাগাজিন this না, অবস্থা কিতা?
মেঘে তো ভেজা তো আল্লাহর
এখন নিয়ামত না,
আমাদের ভিজা শোনা।
হ্যাঁ বিজয় সুন্দর। আচ্ছা।